আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? রিসেন্টলি আমি শেষ করলাম একটা মালায়ালাম সিনেমা, ফাহাদ ফাসিল অভিনীত মারেসান নামক একটা সিনেমা। সিনেমাটা সোশ্যাল মিডিয়ায় বা আমি বেশ কিছু রিভিউজ দেখতে পাচ্ছি, বেশ এক্সাইটিং রিভিউজ, আর অনেক ভালো হয়েছে। এসব দেখেই আমি সিনেমাটা দেখে ফেললাম আজ। সুদেশ শঙ্কর এটার পরিচালক, ফাহাদ ফাসিলকে তো আমরা সবাই চিনি, আর একজন ভাদিভেলু, এই দুইজনই অ্যাকচুয়ালি এই সিনেমার লিড রোলে রয়েছেন। তো সিনেমাটা বেসিক্যালি যেমনটা ভেবেছিলাম ফিনিশটা হয়েছে আর এক রকম। আর এই সিনেমার মধ্যে একটা ব্লেন্ডিং আছে, এই ব্লেন্ডিংটা কিন্তু বেশ মজার ছিল। শুরুটা হয়েছিল কাইন্ড অফ এ জার্নি এবং ফিনিশটা হয়েছে একটা জার্নির মধ্য দিয়ে। অ্যাকচুয়ালি এই সিনেমাটা যে একটা থ্রিলার সিনেমায় রূপ নেবে, এটা যদি আপনি সিনেমাটা আগে থেকে বিশ্লেষণ না করেন আপনি কখনোই বুঝতে পারবেন না এটা একটা থ্রিলার সিনেমায় রূপ নেবে। এই সিনেমাটা ছিল শুরুতে একটা জার্নি, একটা কমেডি, শেষটা হয়েছে একটা দারুণ থ্রিলার দিয়ে। আর ওভারঅল সিনেমার যে ডিরেকশনাল লেভেল, এই লেভেলটা কিন্তু বেশ ভালো হয়েছে। এর আগে সুদেশ শঙ্করের আমি বেশ কিছু প্রোফাইল ঘেটে দেখলাম যে তার আগের যে নির্মিত সিনেমাগুলো, ওই সিনেমাগুলো কিন্তু তেমন একটা সুবিধার ছিল না। আর রিভিউজ দেখলাম বা রেটিংস দেখলাম, তো দেখে যতটুকু বুঝলাম যে ওগুলো তেমন সুবিধা ছিল না, কজ এই ডিরেক্টরের আগের কোনো সিনেমা আমার দেখা হয়নি। এই ডিরেক্টরের প্রথম আমি সিনেমাটা দেখলাম এবং এই সিনেমাটা তার এখন পর্যন্ত তার ক্যারিয়ারের ওয়ান অফ ফাইনেস্ট সিনেমা। ভাদিভেলু এর আগে তেমন লিড রোলে তেমন পারফর্ম করেননি, বাট এই সিনেমায় তিনি করেছেন এবং তিনি কিন্তু বেশ ভালো কাজ করেছেন। এবং এই সিনেমার মিউজিকে ছিলেন ইউভান শঙ্কর রাজা। ইউভান শঙ্কর রাজা কিন্তু অনেক পুরানো মিউজিক ডিরেক্টর, কম্পোজার, কিন্তু সেভাবে এখন কিন্তু লাইমলাইটে নেই যতটা লাইমলাইটে আছেন অনিরুদ্ধ বা থামানেস এরা রয়েছেন। সো মালায়ালাম ইন্ডাস্ট্রিতে ইউভান শঙ্কর রাজা এর আগে কাজ করেছেন কিনা জানি না, সে কিন্তু মূলত তামিল মিউজিক কম্পোজার এবং এই সিনেমার যে কম্পোজগুলো করেছেন বা ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ করেছেন সেটা কিন্তু বেশ দারুণ করেছেন। এবং শেষে যখন ইমোশনাল টাচগুলো দেওয়া হয় ওই সময় যে বেসিক্যালি মিউজিকের প্রয়োজন ছিল সেটা কিন্তু বেশ দারুণ ছিল, দুর্দান্ত ছিল। ওভারঅল সিনেমাটা দেখতে পারেন, সিনেমাটা কিন্তু দারুণ হয়েছে। মানে এই কিছুদিন পর পর এক একটা সিনেমা আসে, সিনেমাটা একদম নীরবে আসে, বাট একটা দারুণ বাজ ক্রিয়েট করে যায়। এটা হচ্ছে সেই লেভেলের একটা সিনেমা। তো সিনেমাটা নিঃসন্দেহে আপনারা দেখে ফেলতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সিনেমাটার নাম মারেসান। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।